এ কথা বলে বেইমান আবু জাহেল আবার সাপটির গায়ে লাঠি দিয়ে আঘাত করা শুরু করল। তখন সাপটি আবার কান্না করতে করতে বলতে লাগল, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে, আমাকে একবার মাপ চাওয়ার জন্য নবীর কাছে যেতে দে। একবার নবী যদি আমাকে ক্ষমা করে দেয়, তাহলে তারপর তোর যত ইচ্ছে আমাকে মারিস, আমি তোকে বাধা দেব না। এখন আর আমাকে মারিস না, আমাকে নবীর কাছে যেতে দে। তখন আবু জাহেল তার সৈন্যদের বলল, এই সাপের গলায় এখনই শিকল পরিয়ে দাও। অতপর সৈন্যরা সাপের গলায় শিকল পরিয়ে তাকে গাছের সাথে বেঁধে রাখল এবং তার গায়ে আঘাত করা শুরু করল। হারেসা সাপটি আবার কান্না করে বলতে থাকল, আমাকে যত ইচ্ছা তোরা মার, তবে একটিবার আমাকে আখেরি নবী মোহাম্মদের কাছে যেতে দে। তখন আবু জাহেল বলে, হে আমার স্ত্রী, এই সাপের মুখ দিয়ে মোহাম্মদের নাম আসছে, মনে হয় এই সাপটি মোহাম্মদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এরপর সারাদিন বেঁধে রেখে সাপ।